কিভাবে খুব সহজে জাপানিজ ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করা যায়, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো। এর মানে এটা না যে আপনারা আমার এই ভিডিওটি দেখলে না পড়াশোনা করে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন, কিন্তু আপনাকে আমি কিছু সহজ সঠিক উপায় শিখিয়ে দেবো যেগুলো অবলম্বন করলে আপনারা খুব সহজে জাপানিজ ল্যাঙ্গুয়েজ আয়ত্ত করতে পারবেন। এর মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজকে ভালোবাসা। ভালোবাসা বলতে এরকম বিষয় যে প্রথমত যখন আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ পড়াশোনা শুরু করবেন, লাইক আপনি যখন ওহায়ো গোজাইমাস শব্দটা শুনবেন, আপনার কাছে এটা খুব একটা বাজে বা বিকট একটা কেমন একটা আওয়াজ মনে হবে, তাই না? ওহায়ো গোজাইমাস, এর আগে কখনো শুনেন না এ ধরনের শব্দ। তো জাপানে একটা থিওরি বা অনেকেই জাপানের এটা বিশ্বাস করে যে আপনি যদি প্রতিদিন একটা জিনিস দেখেন তাহলে সেটার প্রতি আপনার ভালো লাগা কাজ করবে। এভাবে হয়তোবা দেখবেন যে অনেক জাপানিজ আছে যারা নিগ্রোদেরকে বিয়ে করে, মানে আফ্রিকান বা নাইজেরিয়ানদের বিয়ে করে। আমরা কিন্তু বাঙালিটা কখনোই করব না। এটা অধিকাংশ জাপানিজরা বিশ্বাস করে যে চেহারা কোনো বিষয় না, যদি আমি প্রতিদিন তাকে দেখি অলরেডি ভালো লাগা বা ভালোবাসা কাজ করবে। ঠিক তেমনিভাবে আপনাদেরকে বলবো, আপনারা বেশি বেশি জাপানিজ ল্যাঙ্গুয়েজের প্রতি সময় যদি দেন তাহলে জাপানিজ ল্যাঙ্গুয়েজের প্রতি আপনার ভালো লাগা এবং ভালোবাসা কাজ করবে। যদি ভালো লাগা এবং ভালোবাসা কাজ করে তাহলে কিন্তু পড়ার যে একটা আগ্রহ এটা দিন দিন বেড়ে যাবে। যেমন আমরা যদি পড়াশোনাটাকে খেলাধুলার মতো মনে করতাম তাহলে কিন্তু পড়াশোনাটাকে খেলাধুলার মতো খুব ভালো লাগতো, তাই না? খেলাধুলা করতে কিন্তু আমাদের সবারই কম বেশি ভালো লাগে, কিন্তু পড়াশোনা করতে কারোই ভালো লাগে না। কারণ এটা পড়াশোনা বলে মনে করি, এটাকে কিন্তু আমরা আনন্দদায়ক কোনো কিছু বলে মনে করি না। সেভাবে আমি বলবো জাপানিজ ল্যাঙ্গুয়েজে বেশি সময় দিয়ে যদি এটাকে আপনি খুবই ভালো লাগায় কাজ করানোর চেষ্টা করেন নিজের কাছে, তাহলে কিন্তু আপনি লং টাইম পড়তে পারবেন এবং আস্তে আস্তে এটা খুব সহজে আয়ত্ত করতে পারবেন বা মুখস্থ করতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে বেশি বেশি ভোকাবুলারি মুখস্থ করা। আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজে দক্ষ হতে চাইলে অবশ্যই আপনাকে ভোকাবুলারি বেশি মুখস্থ করার কোনো বিকল্প নাই। যে যত বেশি ভোকাবুলারি জানে সে তত বেশি জাপানিজ ল্যাঙ্গুয়েজ বুঝে বা কথাবার্তা বলতে পারবে। অবশ্যই ভোকাবুলারি মুখস্থ করলে হবে না, ভোকাবুলারির সাথে আপনাকে সিম্পল যেসব গ্রামার আছে, যেমন যদি আমি এভাবে বলি subject plus verb plus object, এটা দিয়ে একটা বাক্য তৈরি করলেন। যেমন ওয়াতাশি ওয়া গুহান ও তাবেতাই দিস. জাপানে কিন্তু সিস্টেমটা ভিন্ন, সাবজেক্ট অবজেক্ট প্লাস ভার্ব, মানে লাস্টে ভার্ব হয়। তাহলে এভাবে হচ্ছে ওয়াতাশি ওয়া গোহান ও তাবেমাস। আপনি এই কয়েকটা শব্দগুলো মুখস্থ করেছেন, এগুলাকে বাক্যতে কনভার্ট করতে শিখেছেন এবং এই শিখাতেই শেষ করলে হবে না, এটাকে আপনাকে প্রয়োগ করতে হবে। প্রয়োগ যেহেতু বাংলাদেশে আছেন, প্রয়োগ করার বা এটা ইউজ করার জায়গা নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, বারবার পড়বেন এবং অবশ্যই খাতায় লিখবেন। যেটা পড়বেন সেটা অবশ্যই খাতায় নোট করতে হবে, এছাড়া কিন্তু আপনার মনে থাকবে না। 3 নাম্বার যে বিষয়টা হচ্ছে, সব জায়গায় আপনার রুমে বলেন বা সব জায়গায়, যেহেতু বাংলাদেশে শুধুমাত্র আপনি যতক্ষণ পড়বেন ততক্ষণই জাপানিজ ল্যাঙ্গুয়েজের সাথে আপনার সম্পর্ক থাকবে। সেক্ষেত্রে একটা কাজ করবেন কি, আপনার রুমে যেখানেই হোক, যেমন হচ্ছে এটা যদি আমার টেবিল হয়, টেবিলের জাপানিজ কি সুকুইয়ে, এটা চেয়ার, ইসু। এভাবে সব জায়গায় যদি আপনি চিরকুটে লিখে রাখেন তাহলে যখনই আপনি দেখবেন ওই শব্দটা আপনার মনে হবে। জাপানে যেমন হচ্ছে আমরা সবসময় শুনি বা দেখি, সেক্ষেত্রে আমাদের মনে হয়, বাট বাংলাদেশে এই অপশন যেহেতু নাই, তো সব জায়গায় যদি আপনি লিখে রাখেন তাহলে সঙ্গে সঙ্গে দেখলে আপনার মনে হবে। আমি তানগো বা ভোকাবুলারি মুখস্থ করার ক্ষেত্রে একটা টিপস ফলো করছিলাম, সেটা হচ্ছে আমার কিন্তু জাপানিজ ল্যাঙ্গুয়েজ দিয়ে দেখে পড়লে মনে থাকে না। সেক্ষেত্রে আমি জাপানিজ ল্যাঙ্গুয়েজটাকে বাংলায় কনভার্ট করে বাংলায় বা বাংলিশে লিখেছিলাম। যেমন ওহাইও গোজাইমাস যদি হয় সেটাকে আমি বাংলায় লিখেছিলাম ওহাইও গোজাইমাস। তারপরে তাবে মাস মানে হচ্ছে খাওয়া, আমি লিখছিলাম তাবে মাস হচ্ছে বাংলা দিয়ে লিখে এভাবে মুখস্থ করেছিলাম। এতে করে আমার কিন্তু বুঝতে সুবিধা হয়েছে বা মুখস্থ খুব তাড়াতাড়ি হয়েছে। আপনাদের ক্ষেত্রেও হতে পারে, এটা কাজে লাগাতে পারেন। এরপর প্রতিদিন আপনাকে নির্দিষ্ট একটা টাইম জাপানিজ ল্যাঙ্গুয়েজের পিছনে দেওয়া, সেটা হতে পারে 1 থেকে 3 ঘন্টার মতো। 4-5 ঘন্টা যদি পড়েন এটা বেশি এক্সট্রা হয়ে যায়। অবশ্যই 1 থেকে 3 ঘন্টার মধ্যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ যদি প্রতিদিন আপনি পড়েন তাহলে আশা করব যে এটা আপনি 3 মাসে N5 এবং 5-6 মাসে N4 পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। পাশাপাশি জাপানিজ ল্যাঙ্গুয়েজের প্রোনাউন্সিয়েশন ঠিক করার জন্য অবশ্যই আপনাকে জাপানিজ মুভি দেখতে পারেন। গান শুনলে খুব একটা উন্নতি হবে বলে আমার মনে হয় না, তবে অ্যানিমে দেখলে কিন্তু আপনি জাপানিজ সম্পর্কে মানে জাপান সম্পর্কে এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অনেকটা জানতে পারবেন এবং জাপানিজের যে ইকাতা বা জাপানিজের যে কথাবার্তা বলার বাচন ভঙ্গিটা এটা বুঝতে পারবেন। যেমন আমরা যেভাবে কথাবার্তা বলি, যেমন হচ্ছে আমি কোনো দোকানে যেয়ে জিজ্ঞেস করি এটা আমাকে দেন, এভাবে বলি, ওটা আমাকে দেন। বা জাপানিজরা কিন্তু এভাবে বলে না, জাপানিজরা কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলে। যেমন হচ্ছে যদি আপনার কোনো কিছু লাগে, মানে আমরা বাংলায় কনভার্ট করলে শব্দটা এরকম আসে যে এটা কি আমাকে দয়া করিয়া দিবেন বা এটা কি আপনার কাছ থেকে আমি পেতে পারি, মানে এরকমভাবে কথাটা ঘুরিয়ে পেঁচিয়ে বলে, সোজাসুজি বলে না। তারপরে একটা কথা কিন্তু অনেকগুলো ইকাত আছে, অনেকগুলো বাচনভঙ্গি আছে। যেমন হচ্ছে আপনি যদি কোনো শপে যেয়ে বলেন যে এরকমভাবে যে ফুকুরো ও হোশি দেস, ফুকুরো গা ইরিমাস, তারপর হচ্ছে ফুকুরো চৌদাই, ফুকুরো মোরাত্তে মই দেসকা, এরকমভাবে একটা শব্দ অনেকভাবে বলা যায়। আপনি যখন অ্যানিমে দেখবেন বা সিনেমা দেখবেন, বিশেষ করে জাপানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর সিনেমা আছে, এর মধ্যে হচ্ছে the flying bird একটা, যেটা আমার অনেক ফেভারিট মুভি। তো এরকম অনেকগুলো মুভি আছে যেগুলো আপনারা দেখতে পারেন। দেখলে হবে কি, জাপানে একটা কালচার সম্পর্কে জানবেন। যেহেতু একটা দেশে আপনারা আসবেন, অবশ্যই দেশে কালচার সম্পর্কে আপনাদের ধারণা রাখতে হবে। এরপরে হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ হচ্ছে তারা কিভাবে বাচনভঙ্গি ইউজ করে এবং শব্দগুলোর অরিজিনাল প্রোনাউন্সিয়েশনটা কি। আমি যদি বলি সেটা 100% পারফেক্ট হবে না বা প্রোনাউন্সিয়েশন সঠিক হবে না। হয়তোবা আপনারা কোনো ফরেনার যদি বাংলা ভাষায় কথাবার্তা বলে তাহলে তার কথাবার্তায় মানে যে অ্যাকসেন্টটা কেমন হয় সেটা বুঝতে পারবেন। অবশ্যই জাপানিজের মুখে যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ শুনে সেটা একদম 100% অরিজিনাল হাসন বা অ্যাকসেন্ট। সো এক্ষেত্রে আপনারা প্রোনাউন্সিয়েশন ঠিক করার জন্য এবং জাপানিজ কালচার সম্পর্কে ধারণা রাখার জন্য এবং জাপানিজ যে বাচনভঙ্গি সেটাকে ফলো করার জন্য এইগা বা সিনেমা বা হচ্ছে অ্যানিমে দেখতে পারেন। এরপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনি প্রতিদিন যা করেন, সকালে উঠে কি কি করেছেন সেগুলো জাপানিজে নোট করেন, ডায়েরি লেখেন। মানে এরকমভাবে কিও ওয়া আসা ওয়া রুকুজিনি ওকিমাশিতা, মানে হচ্ছে আজকে আমি সকালে কয়টায় উঠেছি, 6টায়। তারপরে কি করেছি, সোরেকারা হা ও মিগাইতে গোহানো তাবে মাসতা, মানে এরপরে আমি দাঁত ব্রাশ করার পরে ভাত খেয়েছি। এইভাবে আপনি প্রতিদিন কি কি করেন এবং এটা বারবার আপনি পড়েন। আমি বলবো না যে জাপানিজ সেন্টেন্সগুলো আপনি মুখস্থ করেন, বাট মুখস্থ না করে এটা ব্যবহার শিখেন। কোন সেন্টেন্সের পর কোনটা আসতেছে বা কোন বাক্যের পর বা কোন শব্দের পর কোন শব্দ আসতেছে, যদি না পারেন সেক্ষেত্রে ChatGPT use করতে পারেন বা গুগল ট্রান্সলেট ইউজ করতে পারেন। তারপর কাঞ্জি। কাঞ্জি অবশ্যই আপনাকে ইমেজটা কোথা থেকে কাঞ্জির উৎপত্তি হয়েছে, কোন কোন বিবর্তনের মাধ্যমে শেষ পর্যায়ে কাঞ্জি সৃষ্টি হয়েছে, এইটুকু যদি আপনি জানেন তাহলে খুব সহজে কাঞ্জিটা আপনারা আয়ত্ত করতে পারবেন। কাঞ্জি আয়ত্ত না করতে পারলে কিন্তু জাপানিজ কখনো রিডিং পড়তে পারবেন না। আর যত রিডিং পড়বেন জাপানিজ ভাষা সম্পর্কে আপনি তত বেশি জানতে পারবেন এবং ওই রিডিং পড়াটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু পরবর্তীতে ওই শব্দগুলো বা ওইভাবে ইউজ করতে পারবেন। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ইউটিউবে যদি আপনারা ভিডিও দেখেন অবশ্যই বাংলাদেশি কোনো টিচারের ভিডিও দেখবেন না, সেটা আমারও না। যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ পড়তে হয় অবশ্যই ইউটিউবে যদি দেখেন জাপানিজ কোনো ল্যাঙ্গুয়েজের বা টিচারের ভিডিও দেখবেন। এর মূল কারণটা হচ্ছে যদি কেউ আপনাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ জাপানিজ ল্যাঙ্গুয়েজ দিয়ে পড়ায় তাহলে সেটা শেখার জন্য সুবিধা। তারা এমনভাবে আপনার সাথে কথাবার্তা বলবে আপনার শুনে মনে হবে তারা বাংলায় কথাবার্তা বলতেছে, এবং তারা যেসব সিম্পল সিম্পল ওয়ার্ড ইউজ করে আপনাকে বোঝাবে আপনি সেটা শোনার মাধ্যমে কিন্তু ঠিক ওই রকমভাবে আপনিও কথাবার্তা বলতে পারবেন। সেক্ষেত্রে আমি যদি আপনাকে বাংলায় শিখাই যতটা উন্নতি হবে আপনার, তার চেয়ে সে যেভাবে শিখাবে সেটা উন্নতি বেশি হবে, কারণ সে জাপানিজ ল্যাঙ্গুয়েজ জাপানিজ ল্যাঙ্গুয়েজে শিখাবে। তাতে করে হয়তোবা সে কী শেখাচ্ছে সেটা না বুঝলেও সে কীভাবে কথাবার্তা বলতেছে সেটা শুনে আপনি ওইভাবে কথাবার্তা বলতে পারবেন। আশা করি এই কয়েকটা টিপস যদি আপনারা ফলো করেন তাহলে খুব সহজে আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারবেন। এছাড়াও যদি জাপান সম্পর্কে যে কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটা ভিডিওর মাধ্যমে হোক বা কমেন্টে রিপ্লাই করে হোক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।